আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বিশ্বব্যাপী মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা হাঁস খামার করে অধিক পরিমাণ মাংস উৎপাদন করে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান এবং আপনার অবস্থানের উন্নতি করতে চান, নিঃসন্দেহে আপনারা বাংলাদেশে অতি পরিচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সারা বিশ্বব্যাপী হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারির নজর কেড়েছে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করে অতি অল্প সময়ের মধ্যে শক্ত অবস্থানে উঠে এসেছে। আপনারা বাসাবাড়িতে সম্পূর্ণ পানি ছাড়াই আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে আপনারা অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করতে পারেন। অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনারা এই পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন, কারণ এই জাতের হাঁসের কোনো রকম রোগ অসুখ নাই বললেই চলে। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এই সুন্দর সুস্থ হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত, অর্থাৎ আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার শুরু করতে চান, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস পর্যন্ত হাঁস পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য চাঞ্চল্য। তাই যারা হাঁস খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, পেকিন স্টার জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন।